নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল নিয়ে, আইএসএল এর ম্যাচ নিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে আমরা আলোচনা করব। যেখানে প্রথমেই আজকে ইস্টবেঙ্গলের খেলা ছিল চেন্নাইয়ের এগেনস্টে এবং চেন্নাইকে কিন্তু ইস্টবেঙ্গল 1-0 গোলে হারিয়ে আইএসএল এর টপ সিক্সে যাবার আশা কিন্তু এখনো বাঁচিয়ে রাখলো। সেই ম্যাচটার ব্যাপারে যদি ফার্স্টে কথা বলা যায়, তো সেখানে সত্যি বলতে কি ফার্স্ট হাফের খেলা নিয়ে আমি কোনো কথা বলছি না, কারণ ফার্স্ট হাফের খেলাটা আমি খুব ভালো করে ফলো করতে পারিনি, যেহেতু বাইরে ছিলাম, তো সেটা নিয়ে কিছু বলছি না। যদি সেকেন্ড হাফের খেলাটার কথা বলি, যেহেতু সেকেন্ড হাফটা একদম ডিটেলে ফলো করেছি, তো সেটা নিয়ে রিভিউ দেওয়াটা ঠিক হবে। এবং সেকেন্ড হাফে খেলাটার রেজাল্ট এসেছে, খেলাটা ভালো হয়েছে সেকেন্ড হাফে। তো সেখানে ইস্টবেঙ্গল কোচ সেকেন্ড হাফে কিছু চেঞ্জ করেছিল, যেখানে কিন্তু প্যান্টিচ, মন্দার রাও দেশাই এবং বিষ্ণু এই তিন প্লেয়ারকে সেকেন্ড হাফে নিয়ে এসেছিল। যেই চেঞ্জগুলো কিন্তু ইস্টবেঙ্গলের জন্য এফেক্টিভ হয়েছে। যে প্লেয়ারটার কথা বলতে হবে তার নাম হচ্ছে বিষ্ণু। তো বিষ্ণু কিন্তু ব্রিলিয়ান্ট খেলেছে সেকেন্ড হাফে, অসাধারণ খেলেছে, একাধিক গোলের চান্স তৈরি করেছিল, তার একটা মানে বল বাড়ানো থেকে ক্লেইটনের গোল করা উচিত ছিল এবং বিষ্ণু আমেজিং, সেকেন্ড হাফে ব্রিলিয়ান্ট খেলেছে, এই প্লেয়ারটা কিন্তু দারুণ খেলেছে। তবে ম্যাচের নায়ক অবশ্যই নান্ধা কুমার, নান্ধা কুমারই কিন্তু গোল করে ইস্টবেঙ্গলকে ম্যাচ জেতায়। সেট পিস পেয়েছিল ইস্টবেঙ্গল, যেখানে কিন্তু বল যায় নান্ধার কাছে ডান দিকে এবং নান্ধা কিন্তু শট নেয় গোল লক্ষ্য করে এবং সেই শট কিন্তু বিকাশ ইউমনামের পায়ে ডিফ্লেক্ট হয়ে চেন্নাইয়ের গোলে ঢুকে যায়। ওই 1-0 গোলের ব্যবধানেই কিন্তু ইস্টবেঙ্গল লাস্ট অব্দি ম্যাচ জেতে। যদিও সেই গোলটা হওয়ার আগে চেন্নাই একটা দুটো চান্স তৈরি করেছিল, হয়তো জর্ডন মারে গোল করতেও পারতো, তবে গোলটা হওয়ার পর চেন্নাই থেকে সেই লেভেলের কিছু খেলা দেখা যায়নি, উল্টে ইস্টবেঙ্গলের কাছেই সুযোগ বেশি ছিল। ইস্টবেঙ্গলের ওই সেকেন্ড হাফে ভিক্টর ভাস্কুয়েজকে কিছু কিছু ক্ষেত্রে অ্যাক্টিভ দেখলাম এবং সব থেকে ভালো তো খেলছিল বিষ্ণু, সে কিন্তু একাধিক চান্স তৈরি করেছিল, ক্লেইটন ব্যবধান বাড়াতেও পারতো বিষ্ণুর পাস থেকে এবং দারুণ খেলছিল। বিষ্ণুকে খুব ভালো লাগলো সেকেন্ড হাফে। এবং অ্যাকচুয়ালি অঙ্কিত মুখার্জির একটা জিনিস দেখলাম, সে আর কি ছুটে যেতে যেতে বিষ্ণুকে দেখলাম কনুই দিয়ে একটা বাজেভাবে মেরে চলে গেল, যেখানে রেফারি তাকে হলুদ কার্ড দিল, বাট ওটা কিন্তু অবশ্যই ডাইরেক্ট রেড হওয়া উচিত ছিল। এবং তারপরেও অঙ্কিত মুখার্জি বিষ্ণুকে দুবার আর কি ফাউল করে, বাট রেফারির পকেট থেকে আর কার্ড বেরোয়নি। তো সেখানে অঙ্কিত যেগুলো করেছে তার কিন্তু রেড কার্ড হয়ে যাওয়া উচিত ছিল। এবং অঙ্কিত মুখার্জিকে নিয়ে বলতে গেলে মানে এতদিন ফুটবল সার্কিটে আছে, অনেকদিনই তো হয়ে গেল, তারপরও যেরকম সিলি সিলি কাজ করছে, এক্সপিরিয়েন্স প্লেয়ারের থেকে এরকমটা এক্সপেক্টেড না। আজকের ম্যাচে লাল কার্ড দেখেনি তার সৌভাগ্য, সে যে লাস্ট ম্যাচটা খেলেছিল সেখানেও এরকম সিলিভাবে রেড কার্ড দেখেছিল, তো সেই জায়গায় বেটার এক্সপেক্টেড। তবে চেন্নাইয়ের ওভারঅল টিমের কথা বললে সেখানে দেখো, হ্যাঁ অবশ্যই ফার্স্ট হাফে কিছু চান্স তারা তৈরি করেছিল, সেকেন্ড হাফেও তৈরি করেছিল, বাট চেন্নাই টিমটাকেও দেখে কিন্তু সেই লেভেলের কিছু মনে হচ্ছে না। তো পার্সোনালি আমার মনে হয় এই চেন্নাই টিমের পক্ষে কিন্তু টপ সিক্সে আসাটা ভীষণই কঠিন ব্যাপার, তারা সেই রকম ফুটবল খেলছে না। ইস্টবেঙ্গলেরও কিন্তু ফর্ম ডাউন হয়েছিল, বাট তারপরেও ইস্টবেঙ্গল ম্যাচ জিতে কিন্তু আপাতত টপ সিক্সের লড়াইয়ে রইল। যদিও এখনও দাঁড়িয়ে কিন্তু অবশ্যই জামশেদপুর বা নর্থ ইস্ট তারা টপ সিক্সের জন্য ফেভারিট, বাট ইস্টবেঙ্গল কিন্তু লড়াইয়ে রইল এবং মেবি সল ক্রেসপো আসার পর কিন্তু টিমটার হয়তো পুরনো খেলা আমরা দেখতে পেতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট, যেটা কিন্তু ইস্টবেঙ্গল পেল। তো সেখানে ইস্টবেঙ্গল ফ্যানেরা তোমাদের আজকের খেলা থেকে আর কি মতামত কমেন্টে জানিও।
বাকি কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগান দুই দলই চাইবে কিন্তু অপর দলটা যেন ম্যাচ জেতে, যেখানে কিন্তু ইস্টবেঙ্গল পরের ম্যাচটা খেলতে নামছে উড়িষ্যার সঙ্গে। এবার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ মাত্র দুদিন বাদে, এবং সেই ম্যাচে যেটা খারাপ ব্যাপার হলো সেটা হচ্ছে হিজাজি মার, সেই কিন্তু 4 নম্বর ইয়েলো কার্ডটা লাস্টে দেখলো, একটু সিলিভাবে কার্ড দেখলো টাইম ওয়েস্ট করতে গিয়ে, এবং সেই কারণে সে পরের ম্যাচটায় সাসপেন্ড হয়ে যাবে। সেখানে উড়িষ্যা ম্যাচে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল পাবে না। তবে প্যান্টিসকে যতটুকু এখনো পর্যন্ত দেখেছি খুবই ইমপ্রেসিভ কিন্তু লেগেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান অবশ্যই চাইবে ইস্টবেঙ্গল যেন উড়িষ্যা ম্যাচটা জেতে, উড়িষ্যার থেকে পয়েন্ট নেয়, কারণ তাহলে আর কি মোহনবাগানের সুবিধা হবে যদি উড়িষ্যা পয়েন্ট হারায়, এবং ইস্টবেঙ্গলের নিজেদের জন্য ম্যাচটা জেতা জরুরি টপ সিক্সের লড়াইয়ে নিজেদেরকে মানে ভালোভাবে ফিরিয়ে আনার জন্য। এবং সেখানে ইস্টবেঙ্গল অবশ্যই চাইবে মোহনবাগান আবার যেন জামশেদপুরকে হারায়। এবার দেখো লিগ শিল্ডে দৌড়ে টিকে থাকতে গেলে মোহনবাগানকে কিন্তু এই ম্যাচটা থেকে 3টে পয়েন্ট নিতেই হবে। জামশেদপুর ম্যাচটা কিন্তু এমন একটা ম্যাচ যেখান থেকে মোহনবাগানের 3টে পয়েন্ট অবশ্যই লাগবে। হোম গ্রাউন্ডে ম্যাচ, অবশ্যই জামশেদপুর রিসেন্ট টাইমে খুব ভালো ফুটবল খেলছে, বাট মোহনবাগানের কিন্তু অবশ্যই 3টে পয়েন্ট টার্গেট করা উচিত। 3 পয়েন্ট ছাড়া অন্য কিছু কিন্তু ভাবা উচিত না, কারণ মোহনবাগানকে এরপর ডার্বি খেলতে হবে, তারপর কেরালার হোম গ্রাউন্ডে গিয়ে কেরালার এগেনস্টে খেলতে হবে। টাফ ম্যাচ কিন্তু দুটো পরপর আছে, সেই জায়গায় কিন্তু এই জামশেদপুর ম্যাচটা থেকে অবশ্যই মোহনবাগানের 3 পয়েন্ট নেওয়া উচিত। 3 পয়েন্টের জন্য অল আউট ঝাঁপানো কিন্তু উচিত এই ম্যাচটায় লিগ শিল্ডের দৌড়ে ভালো জায়গায় যাওয়ার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে মোহনবাগান যদি জামশেদপুরকে হারায়, জামশেদপুর পয়েন্ট নষ্ট করে, সেটা কিন্তু আবার ইস্টবেঙ্গলকে সুবিধা দেবে টপ সিক্সে আসার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলই কিন্তু পরের ম্যাচে অপর টিমের জয়টাই আশা করবে, এবং সেটা হলে দুটো টিমের জন্যই ভালো হবে। তো সেখানে ইস্টবেঙ্গলের পরের ম্যাচ উড়িষ্যার সঙ্গে, মোহনবাগানের পরের ম্যাচ জামশেদপুরের সঙ্গে, এবং অবশ্যই মানে দুটো টিমে যদি ম্যাচ জেতে দুটো টিমের জন্যই অ্যাকচুয়ালি ভালো হবে, দুদিক দিয়েই ভালো হবে। তো সেখানে তোমাদের মতামত জানিও আজকের ম্যাচ থেকে। বাকি যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।